বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। বিক্ষোভে উত্তাল বাংলাদেশ, গণতন্ত্রহীন রাজনীতির অনিবার্য পরিণতি, বিক্ষোভকারীদের এক দফা এক দাবি। আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা প্রধানমন্ত্রী। চট্টগ্রাম গাজীপুরে নিহত দুইজন, কুমিল্লায় গুলিবিদ্ধ 7। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজধানী ঢাকার পাশাপাশি অক্ষত 33টি জেলা ও মহানগরে বিক্ষোভ। অন্তত 33টি জেলা ও মহানগরে বিক্ষোভ, মৃত্যু বেড়ে 216 জন। পরের পত্রিকা মানবজমিন। মানবজমিনের সংবাদ শিরোনাম, ঢাকাসহ সারা দেশের রাজপথে লাখো শিক্ষার্থী জনতা, বিক্ষোভ সর্বত্র, এক দফা এক দাবি। ঢাকা যেন বিক্ষোভের নগরী, রুমিন ফারহানার বাসায় হামলা, বিক্ষোভের নগরী ঢাকা, মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। চট্টগ্রামে বিএনপি নেতাদের বাসায় হামলা, শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা, রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে সেনাপ্রধান। রণক্ষেত্র সিলেট, মুহুর্মুহুর গুলি, sound grenade, tear shell. Sylhet, Comilla, Jamalpur রণক্ষেত্র। চট্টগ্রামে মন্ত্রীর বাসায় হামলা, গাজীপুরে নিহত একজন, সংঘর্ষ, হামলা, গুলি। উত্তাল চট্টগ্রাম, মন্ত্রী মেয়রের বাসায় হামলা। বৈষম্য বিরোধী আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে, উত্তরা টু রামপুরা আন্দোলনকারীদের স্রোত। ইউনিসেফ 32 শিশু মৃত্যুর তালিকা দিলে ব্যবস্থা নেবে সরকার। তথ্য মন্ত্রণালয়। মিরপুর 10 গোলচত্বর ছাত্র জনতার ঢল। আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য প্রার্থনায় আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার। ঢাকার সড়কে যে চিত্র দেখা গেল, পুলিশ সদস্যদেরকে বিস্কুট ও পানি খাওয়ালেন সায়েন্স ল্যাব আন্দোলনরত শিক্ষার্থীরা। রবি ও আনোয়ারকে ঢাকার দুই মহানগরের সমন্বয় করল বিএনপি। পরের পত্রিকা ইনকিলাব। ইনকিলাব আন্দোলনকারীদের সাথে বসতে চাই প্রধানমন্ত্রী। সারা দেশ আজ রাজপথে থাকবে আওয়ামী লীগ। প্রেস ব্রিফিংয়ে ওবায়দুল কাদের, শিক্ষার্থীদের আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করবে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লাগাতার অসহযোগ আন্দোলন শুরু আজ, শিক্ষার্থীদের এক দফা। দেশের ছাত্র জনতা, সরকারি চাকরিজীবী সহ সর্বস্তরের মানুষের প্রতি 15 নির্দেশনা। প্রধানমন্ত্রীর আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান। সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি।
বগুড়ায় পুলিশের টিয়ারসেল রাবার বুলেট নিক্ষেপ, আহত 50 জন। খাদ্য মূল্যস্ফীতি লাল শ্রেণীতে বাংলাদেশ, বিশ্বব্যাংকের প্রতিবেদন প্রকাশ। মৃত্যু কি এত সহজ, প্রশ্ন অভিভাবকের। যথেষ্ট হয়েছে, সন্তানদের উপর গুলি চালানো বন্ধ করুন, বন্ধ করুন। চট্টগ্রামে শিক্ষামন্ত্রীর বাসভবনে বিক্ষোভকারী ছাত্র জনতার হামলা, ভাঙচুর। সিলেটে শিক্ষার্থীদের উপর পুলিশের গুলি, টিয়ারসেল নিক্ষেপ, আহত 20। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্লিনকেনকে 24 কংগ্রেস সদস্যের চিঠি। কোনো শিশু মারা যায়নি, সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী। কোনো শিশু মারা যায়নি, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন। কুমিল্লায় শিক্ষার্থীদের মিছিলে যুবলীগের হামলা। পরের পত্রিকা কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম, অসহযোগের ডাক, সমঝোতা চায় সরকার। শিক্ষার্থীদের সঙ্গে বসতে চাই, তাদের কথা শুনতে চাই, প্রধানমন্ত্রী। রাষ্ট্রের প্রয়োজনে ও জনগণের স্বার্থে পাশে থাকবে সেনাবাহিনী। আন্দোলন সামাল দিতে দুই বিষয়ে প্রাধান্য দিচ্ছে আওয়ামী লীগ। বিভিন্ন স্থানে হামলা, সংঘর্ষ, ভাঙচুর, আগুন, নিহত একজন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে 22 কংগ্রেসম্যানের সিনেটের চিঠি। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করব, স্বরাষ্ট্রমন্ত্রী। সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম বাতিল, কর্মবিরতি প্রত্যাহার। পরের পত্রিকা সমকাল। সমকালের পত্রিকার প্রধান শিরোনাম, আন্দোলনকারীদের জন্য গণভবনের দরজা খোলা। এই খবর সব জায়গাতেই আছে। সরকার পদত্যাগের এক দফা দাবি, সরকার পদত্যাগের এক দফা দাবি। সারা দেশে বিক্ষোভে উত্তাল, সর্বাত্মক অসহযোগের ডাক। ঢাকার বাইরে কয়েকটি স্থানে ব্যাপক হাঙ্গামা। মিরপুর, রামপুরা, বাড্ডা, উত্তরায় সমাবেশ, রাজধানী স্লোগান মুখর। আজ মাঠে নামছে আওয়ামী লীগ। সর্বাত্মক অসহযোগে 15 নির্দেশনা। সারা দেশে বিক্ষোভে শিক্ষার্থীদের দল, ক্ষুদ্র মিছিল থেকে বিশাল জমায়েত। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী, মেয়র ও আমির খসরুর বাড়িতে হামলা, ভাঙচুর। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করব, স্বরাষ্ট্রমন্ত্রী। 11 জেলায় হামলা, সংঘর্ষ, আগুন। পরের পত্রিকা যুগান্তর। যুগান্তর শহীদ মিনার থেকে এক দফা ঘোষণা, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলন শুরু। বিক্ষোভে উত্তাল দেশ, নিহত এক। গণভবনের দরজা খোলা, সংঘাত চাই না, আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান সমন্বয়কদের। ছাত্রলীগ যুবলীগের হামলা, কুমিল্লায় গুলিবিদ্ধ 5 শিক্ষার্থী, আহত 30 জন। ট্যাক্স দেবেন না, অফিস কলকারখানা বন্ধ, সর্বাত্মক অসহযোগের পুনর্নির্দেশনা। চট্টগ্রামে মিছিল থেকে শিক্ষামন্ত্রী মেয়রের বাসভবনে হামলা, গণতন্ত্রের অবনতি রোধে ব্লিনকেনকে 12 সিনেটরের চিঠি। পরের পত্রিকা দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের পত্রিকার প্রধান শিরোনাম, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রধানমন্ত্রীর, সরকার পদত্যাগের এক দফা।
এখনও তার নামেই মুক্তির জয় ধ্বনি। শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণা, প্রধানমন্ত্রীর আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান। আজ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর। সারা দেশে গণমিছিল, সংঘর্ষ, গুলি, নিহত একজন। কালবেলার সংবাদ শিরোনাম আপনারা দেখতে পাচ্ছেন। শহীদ মিনারে জনস্রোত, একটা ছবি। দাবি এবার এক দফা, আন্দোলন বিজয় দ্বার প্রান্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণভবনের দুয়ার খোলা, জনস্রোতে শহীদ মিনারে মিশেছিল। শিক্ষার্থীদের এক দফার সঙ্গে থাকবে বিএনপি। সারা দেশে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ, নিহত দুইজন। শিক্ষার্থীদের আলোচনায় বসতে দিনভর চেষ্টা। জনগণ ও প্রধানমন্ত্রী চাইলে সরে যাব, স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ নিয়ে চিঠি। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বসতে চান প্রধানমন্ত্রী। সরকার পতনের এক দফা, রাজধানীতে ছাত্র জনতার বাঁধ ভাঙ্গা ঢল, শহীদ মিনারের সাত নির্দেশনা, দেশ জুড়ে বিক্ষোভে সর্বস্তরের মানুষ, গুলি সংঘর্ষ, গাজীপুরে নিহত একজন। খুনি সরকারের সাথে পরিকল্পনা নেই আলোচনার, সমন্বয়ক নাহিদ বললেন, খুনি সরকারের সাথে পরিকল্পনা নেই আলোচনা বসার। প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। গণতান্ত্রিক প্রক্রিয়া খর্বের অব্যাহত পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ সরকার। টরন্টো, লন্ডন, দুবাই ফ্লাইটে যাত্রী ফুল। আওয়ামী লীগের কিছু নেতা মাঠে থাকলেও কর্মী হাতে গোনা কয়েকজন। বিশ্ববিদ্যালয় সহ সব রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রত্যয় স্কিম বাতিল। কি চলবে কি চলবে না, বন্ধ থাকবে কি বন্ধ থাকবে অসহযোগের কর্মসূচি। গণজাগরণ শুরু হয়ে গেছে, আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, দরজা খোলা, তদন্তে প্রয়োজন আন্তর্জাতিক সংস্থার সহায়তা, বিচার বিভাগীয় কমিশন সংলাপ প্রত্যাখ্যান এক দফা, সরকার পতনে আজ থেকে অসহযোগ আন্দোলন, বিক্ষোভ, সংঘর্ষ, হামলা, উত্তাল দেশ। আওয়ামী লীগের জমায়েত আজ, দায়ী মন্ত্রী প্রতিমন্ত্রী বিদায় চান 14 দলীয় নেতারা। মন মানা হয়েছে সব দাবি, তোলা উচিত কর্মসূচি স্বরাষ্ট্রমন্ত্রী, মন্ত্রী, মেয়র, এমপি, বিএনপি নেতাদের বাসায় হামলা, পেনশন প্রত্যয় স্কিম বাতিল। সর্বশেষ দেশ রূপান্তর, শহীদ মিনার থেকে এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ দাবি, আজ থেকে অসহযোগ, বিভিন্ন স্থানে সংঘর্ষ, নিহত একজন, চট্টগ্রামে পাল্টাপাল্টি হামলা, আগুন। প্রধানমন্ত্রীর আলোচনায় প্রস্তাবে সমন্বয়কদের না, সম্মিলিত মোর্চা গঠনের ঘোষণা আন্দোলনকারীদের।
সংঘর্ষ, ভাঙচুর, আগুন, নিহত একজন, আহত 270। ধৈর্য ধরার কৌশল সরকারের, আন্দোলনকারীদের সর্বাত্মক অসহযোগ আজ থেকে। গণমাধ্যম সহ যেসব সেবা অসহযোগ আন্দোলনের বাইরে থাকবে, রাষ্ট্র জনগণের প্রয়োজনে পাশে থাকবে সেনাবাহিনী। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ রাজি স্বরাষ্ট্রমন্ত্রী। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।